হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত বলাগড় ভবানীপুর চর থেকে একটি বাড়ির ভিতরে প্রচুর জাল টানানো ছিল, তাতে এই হনুমানের বাচ্চাটা জালে আটকে যায়। ওর মা বাচ্চাটা খোলার জন্য অনেক চেষ্টা করছিল। এলাকাবাসীর সহযোগিতায় হনুমানের বাচ্চাটিকে উদ্ধার করে ওর মার হাতে তুলে দেওয়া হচ্ছে। এর থেকে খুশির বিষয় আর কি আছে? কোথাও এরকম পরিস্থিতি হয়, কোনো অ্যানিমাল বিপদের মধ্যে পড়ে আছে, বন দপ্তরের সাথে যোগাযোগ করবেন, যাতে একটি প্রাণী মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। বলাগড় পুলিশ প্রশাসন ও প্রতিটা স্যার পশুর প্রতি ভালোবাসা দেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোথায় কোথায় আছে?
এটা দেখো, জল টল খায় নাকি দেখো।
হ্যাঁ,
ওই রাস্তা পথ যেই হোক নিবো।
যাক।